আজ আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব। আমি যখন নিউরোথেরাপি কোর্স করার জন্যে ডক্টর লাজপত রায় মেহরার নিউরোথেরাপি সেন্টারে পড়াশোনা করছিলাম, তখন আমাদের শিক্ষা শুরুতে আমাদেরকে শেখানো হচ্ছিল UDF, অর্থাৎ আনডাইজেস্টিভ ফুড ইন স্টুল। তখন আমার গুরুজি UDF এর পার্টটা শেখাতে প্রায় 7 দিন সময় নিয়েছিল। তা তার বক্তব্য ছিল যে আমরা যত রকম বড় রোগের নাম শুনেছি, সমস্ত রোগের মূলে খুঁজলে দেখা যাবে UDF আছে। আমার কিন্তু অবাক লেগেছিল, এটা আবার হয় নাকি যে UDF সমস্ত রোগের মূলে UDF আছেই। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন আমি আস্তে আস্তে বিভিন্ন রুগীর সঙ্গে সংস্পর্শে আসি, তাদের লাইফ রেকর্ড দেখি এবং তাদের হিস্ট্রি জানি, তখন আমি প্রায় 80% ক্ষেত্রে আমি শিওর হই যে হ্যাঁ, যে কোনো বড় রোগ তার মধ্যে কিন্তু দেখা গেছে UDF আছে। তার মধ্যে আমি যেসব রোগগুলো প্র্যাকটিক্যাল করেছি তার মধ্যে সোরাইসিস আছে, আইবিএস আছে, আপনার আরএ পজিটিভ আছে, আপনার ফ্যাটিগ আছে, ইডিওপ্যাথিক পার্কিনসন ডিজিজ আছে, হাইপোথাইরয়েডিজম আছে। তা এই যে রোগগুলো, হাইপারথাইরয়েডিজমের একজন আছে, তাহলে এই রোগগুলো আমি দেখেছি যে হ্যাঁ, UDF এর সঙ্গে সম্পর্কিত। তাই আমি মনে করলাম আজকের সমাজে প্রত্যেক মানুষকে সচেতন করার জন্যে UDF ব্যাপারটা বুঝিয়ে দেওয়া উচিত। কারণ UDF আসার বহুদিন পরে বড় রোগ আসে, তাহলে আগে আসে UDF, পরে আসে বড় রোগ। তার মানে আমরা এটা ধরে নিতেই পারি যে বড় রোগ আসার লক্ষণ হচ্ছে UDF. ইউডিএফটা কি আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা যখন বুঝবেন দেখবেন যে হ্যাঁ, UDF খুব সহজে কন্ট্রোল করা সম্ভব। এবার UDF আসার পরে সাধারণত কি কি ধরনের রোগ আসে, গুরুজির বই অনুযায়ী, এই হচ্ছে গুরুজির বই, গুরুজির বই অনুযায়ী বইয়ে লেখা আছে fits, cancer, AIDS, psoriasis, fatigue, IBS, osteoporosis, RA positive, idiopathic rickets, rheumatoid arthritis, idiopathic scoliosis, idiopathic Parkinson disease, বা hyper and hypothyroid, acne, ankylosing spondylitis, deformity of bones, এরকম ধরনের আরও রোগ। এটা গুরুজির বইয়ে লেখা আছে। আমি এত রোগ প্র্যাকটিক্যাল করিনি। আমি কখনোই কিন্তু ভাববেন না আমি ভয় দেখাচ্ছি বা আপনাদের মানে ইয়ে করছি। রোগ ডায়াগনোসিস তো সমাজের আধুনিক পদ্ধতি, আধুনিক ডাক্তাররা করবে। আপনারাও কোনো সমস্যায় পড়লে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে UDF চেনা। আমি গুরুদেবের কাছে শিখেছি এবং আমি শিখে দেখেছি, হ্যাঁ, UDF এর সঙ্গে বড় রোগের একটা সম্পর্ক আছে। তাহলে এই UDFটা কি, এটা যদি আমি যেমন বুঝেছি তেমন যদি আপনাদেরকে বোঝাতে পারি, তাহলে কি হবে, আপনারাও কোনো কারণে যদি আপনাদের শরীরে UDF প্রবেশ করে আপনি সচেতন হবেন এবং ইমিডিয়েট যদি UDFকে তাড়াতে পারেন তাহলে কিন্তু আপনি রোগ থেকে মুক্তি পাবেন বা বড় রোগ আপনার শরীরে আসবে না। এবার আমি বলবো UDFটা কি, একটু জেনে নিন। UDF কথাটার পুরো মানে হলো undigested food in stool, অর্থাৎ পায়খানার সঙ্গে হজম না হওয়া খাবারের কণা বেরিয়ে যাওয়া। কিভাবে বুঝবো আমরা? দেখবেন যারা অসুস্থ তারা একবার পরীক্ষা করে দেখবেন। যারা ইন্ডিয়ান স্টাইলে বসে তাদের দেখতে একটু অসুবিধা হয়, কিন্তু যারা কমোডে বসে তাদের দেখতে সুবিধা হয়। যে আপনি রাত্রিবেলা ধরুন শসা খেয়েছেন, শসার বীজ খেয়েছেন বা টমেটোর খোসা খেয়েছেন, সে রান্না করা হোক বা কাঁচা হোক যাই হোক, আপনার স্টুলের সঙ্গে শসার বীজ বেরিয়ে যাচ্ছে বা আপনার টমেটোর খোসা অরিজিনাল কালারে বেরিয়ে যাচ্ছে। কোনো সবজি খেয়েছেন, সেই সবজি অরিজিনাল কালার নিয়ে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ শরীরে ঠিকমতো ডাইজেস্ট হচ্ছে। এটাকে বলা হচ্ছে undigested food in stool, short form UDF। এবার এটা কেন হয়? এটা অ্যাকচুয়ালি হয় আমাদের স্টমাকে যে HCl এর হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে ঘনত্ব, সেই ঘনত্ব যদি কমে যায়, আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের লেভেল হওয়া উচিত 3, কিন্তু সেক্ষেত্রে যদি সেটা কমে যায় তাহলে কিন্তু আমাদের UDF হওয়ার চান্স বেড়ে যায়। এবার UDF আসলো কেন? হাইড্রোক্লোরিক অ্যাসিড কম হয়ে যাওয়ার জন্যে। আচ্ছা, হাইড্রোক্লোরিক অ্যাসিড কম হলো কেন? সেগুলোর জন্যে অনেকগুলো কারণ দায়ী। আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে UDF কেন আসে। অ্যাকচুয়ালি HCl secretion হতে তিনটি কেমিক্যাল লাগে, একটা হচ্ছে হিস্টামাইন, দুই হচ্ছে অ্যাসিটাইল কোলাইন এবং তিন হচ্ছে গ্যাস্ট্রিন। এই তিনটে কেমিক্যাল লাগে যেটা আমাদের সিস্টেম তৈরি করে। এই তিনটে কেমিক্যাল মিশে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের শরীরে স্টমাকে থাকে।
যখন আমরা কোনো খাবার খাই, সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড সেই খাবারটাকে কালারলেস এবং গলাতে সাহায্য করে এবং ওই খাবারের সঙ্গে কোনো অহিতকারী ব্যাকটেরিয়া, ভাইরাস যদি থাকে সেটাকে মারতে সাহায্য করে। যখনই আমাদের এই তিনটি কেমিক্যাল শরীরের প্রোডাকশান সিস্টেম খারাপ হওয়ার জন্যে বা অন্যান্য কারণের জন্য, আমি একটু অল্প করে বিশ্লেষণ নিশ্চয়ই করব, যখন ওই তিনটে কেমিক্যালের ব্যালেন্সের গণ্ডগোল হয়, HCl কমে যায়। HCl কমে যাওয়ার ফলে আমরা যাই খাই না কেন খাবারটি সঠিকভাবে হজম হতে পারে না। হজম হতে পারে না বলে অ্যাবজর্বেশনও ঠিক মতো হয় না, ফলে আমরা ক্রমশ ক্রমশ অপুষ্টিতে ভুগি এবং অপুষ্টিতে ভোগার ফলে আমাদের বড় বড় দুঃসাধ্য যে রোগ, আমি যে নামগুলো বললাম, এরম ধরনের রোগ হওয়ার চান্স বেড়ে যায়। হবেই আমি বলছি না, ভয় পাবেন না, চান্স বেড়ে যায়। দেখা গেছে যারা দুঃসাধ্য রোগে ভোগে তাদের কিন্তু HDF আছে, বা আমার দর্শকরা যারা শুনছেন তারাও যদি একবার পরীক্ষা করেন তাহলে দেখবেন আপনার UDF হয়তো বা আছে। এবার আমরা কি করে বুঝবো? আমাদের যে এই 10 নম্বর এইখানটায় সোলার রিফ্লেক্স যেটাকে বলা হয়, দুটি হাড়ের মাঝখানে এই জায়গাটায়, এর নিচে আর নাভি আর এর মাঝখানে একটা জায়গা আছে, যে জায়গাটা এটা নিউরোথেরাপির একটা পয়েন্ট, আমাদের যে নিউরোথেরাপি ট্রিটমেন্ট তার একটা সিস্টেম। এখানে প্রেশার দিলে আমাদের স্টোমাকের একটি বিশেষ পয়েন্টে খুব পেন হয়, আমরা বুঝতে পারি যে হ্যাঁ তার UDF আছে। এবং সেই ট্রিটমেন্ট মানে একটা নির্দিষ্ট ট্রিটমেন্ট দেওয়া হয়, যে ট্রিটমেন্টের ফলে আস্তে আস্তে তার এই জায়গার ব্যথা চলে যায় এবং পেশেন্ট সুস্থ হয়ে যায়। 15 দিন থেকে 1 মাসের একটা কোর্স। এবার আপনারা সাধারণ মানুষ কিভাবে এই UDF থেকে নিজেকে মুক্ত করবেন? মুক্ত করার জন্য কতগুলো জিনিস আপনাকে মানতে হবে। যেমন খেতে খেতে জল খাওয়া, কারণ ওই যে HCLটা সম্পর্কটা বুঝে নিন। HCl সিক্রেশনটা যাও ছিল, জল খেলে আরও ডাইলুট হয়ে গেল, পাতলা হয়ে গেল, হজম হবে না, UDF হওয়ার চান্স বেড়ে যাবে। খাবার পরে জল, UDF হওয়ার চান্স বেড়ে যাবে। খেতে খেতে অন্য মনস্কভাবে খাবার খাওয়া, টিভি দেখতে দেখতে খাবার খাওয়া, গল্প করতে করতে খাবার খাওয়া, এতে কি হয়, UDF হওয়ার চান্স বাড়ে। কারণ আমরা যখনই খাবার চেবাতে শুরু করি, আমাদের ব্রেন অ্যানালাইসিস করে খাবার অনুপাতে শরীরে আমাদের HCl secretion করে। তাহলে এবার শরীর যদি আইডেন্টিফাই করতে পারলো না যে কি খাচ্ছি না খাচ্ছি, কখন গিলছি, আমরা যদি অন্যমনস্ক করে হয়ে খাবার খাই তাহলে UDF হওয়ার প্রবণতা বাড়ে। তা এই ধরনের ছোট ছোট, এছাড়া শারীরিক অনেক সমস্যা আছে। ফিজিক্যাল এক্সারসাইজ না করলে UDF হওয়ার প্রবণতা বাড়ে, বেশি প্রসেস ফুড, জাঙ্ক ফুড খেলে UDF হওয়ার প্রবণতা বাড়ে, এরকম অনেক ব্যাপার আছে। আজকের আলোচনার কারণ হচ্ছে যে আপনি যদি বুঝে যান যে হ্যাঁ আপনার UDF আসছে, অর্থাৎ স্টুলের সঙ্গে আপনার আনডাইজেস্টেড ফুড পার্টিকেল বেরোচ্ছে, আপনি নিজেকে সংযত করুন, নিজেকে সাবধান করুন, খাবার নিয়ম অনুযায়ী খাবার খান, চিবিয়ে চিবিয়ে অনেকক্ষণ ধরে মন দিয়ে বসে খাবার খান। যত বেশি মুখের স্লাইভা খাবারের সঙ্গে মিশবে তত আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে, আর ডাইজেশন ইমপ্রুভ হলে UDF চলে যাবে। পরের রোগগুলো UDF যদি চলে যায় আপনার শরীর অ্যাবজর্বেশন হবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার শরীর ঠিক থাকবে, অর্থাৎ বড় রোগের জন্য ভয় পেতে হবে না। তাই আজকে আমার হেডিং যে যে কোনো বড় রোগ, আজকে সমাজে সবচেয়ে বড় রোগ কর্কট রোগ, তো যে কোনো বড় রোগ আসার আগে থেকে অবশ্যই শরীর সিগন্যাল দেয়। আমাদের উচিত রোগ হলে মাথায় হাত দিয়ে হায় হায় করা নয়, আমাদের উচিত ওই সিগন্যালটাকে সম্মান দিয়ে প্রথম দিন থেকেই নিজেকে সাবধান করা। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্যই তো তাই। নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন UDF পার্টটা কিন্তু অনেক বড় পার্ট। এটা আপনার জন্যে আমার মনে হয় এইটুকুই যথেষ্ট, এর বেশি হলে আপনি গুলিয়ে ফেলবেন। অতএব রেগুলার পায়খানায় গেলে পায়খানাটাকে রেগুলার ওয়াচ করাটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, আপনার ভবিষ্যতের জন্য খুব ভালো। আজকের অনুষ্ঠানটা আপনার কতটা কাজে লাগবে আমি জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার বরাবরের দর্শক তারা কিন্তু কমেন্ট করতে, লাইক করতে ও শেয়ার করতে ভুলবেন না। আমি আশা করব সবাই সুস্থ আছেন, আগামী দিনেও সুস্থ থাকবেন, প্রতিনিয়ত স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে থাকবেন। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে।